আরব আমিরাত সম্পর্কে কিছু অজানা তথ্য, যা আপনাকে আগে কেউ বলেনি। সাতটি আমিরাত নিয়ে সংযুক্ত আরব আমিরাত গঠিত: Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Ras Al Khaimah ও ফুজাইরা। প্রতিটি আমিরাতের নিজস্ব শাসক এবং স্থানীয় সরকার রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের সরকারি ভাষা আরবি। সংযুক্ত আরব আমিরাতের জনসংখ্যা প্রায় 10 মিলিয়ন লোক। 200টিরও বেশি দেশের লোক এদেশে বসবাস করে এবং কাজ করে। জনসংখ্যার সিংহভাগ ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং ফিলিপাইনের প্রবাসীদের দ্বারা গঠিত। সংযুক্ত আরব আমিরাতে রয়েছে বিশ্বের সর্বোচ্চ টাওয়ার বুর্জ খলিফা, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা 828 মিটার বা 2716 ফুট। সংযুক্ত আরব আমিরাতে বিশ্বের বৃহত্তম মনুষ্য সৃষ্ট দ্বীপ রয়েছে, যা পাম জুমেইরা নামে পরিচিত, যা একটি পাম গাছের আকৃতির মতো দেখতে। সংযুক্ত আরব আমিরাতে প্রায় 9000-এর বেশি মসজিদ রয়েছে। সংযুক্ত আরব আমিরাত বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। সংযুক্ত আরব আমিরাত বিশ্বের অন্যতম ধনী দেশ। সংযুক্ত আরব আমিরাত 1971 সালে স্বাধীনতা লাভ করে। সংযুক্ত আরব আমিরাতের পুলিশের কাছে বিশ্বের সবথেকে দামি গাড়ি থাকে, এক একটার দাম কোটি টাকার উপরে। এখানে আপনি জনসম্মুখে রোমান্স করতে পারবেন না।